আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে বরাবর মতো চলে আসলাম। পুজোর মেলার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন হাজির হয়ে গেলাম। তো এখানে মেলাতে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার পথে মেলাটা শুরু হয়েছিল। তো ভাবলাম মেলার ভিতর দিয়ে একটু ঘুরে নিয়ে যাই আমার মেয়েকে। ও বলছিল, আম্মু চলো আমি একটু মেলাতে যাব, আমি কোনোদিন ওই এভাবে গ্রামের পুজোর মেলা কখনো দেখিনি। এই জন্য ওকে সাথে নিয়ে এই তো মেলার ভিতর ঢুকে পড়লাম। তারপর আশেপাশে অনেক জিনিসপত্র দেখছিলাম। তো ওকে বললাম আজকে শুধু দেখি, তারপরে তোমাকে কিনে দেবো। এই তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট পুতুল ছিল। ও বললো আম্মু পুতুলটা কিনে দাও। পরে এই পুতুলগুলো নিয়েছিল বিশ টাকা করে, ওর থেকে একটু বড় সাইজের, সেগুলো চাইছিল আশি টাকা করে। তো ভিডিওটি তাহলে দেখতে থাকুন। এই তো অনেক রকম জিনিসপত্র উঠেছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সীমিত লাভ হলে বুঝছেন না।
ঘড়ি, একটা ঘড়ি কিনে দেবো নি পরে, তোমার বাবা আসে আগে। এগুলো কি আগুন পান রে? এটা কি রে? দাঁড়ান দাঁড়ান, এগুলো কি আছে? পান
একটু আগে আসছেন, ভরা ছিল।
খাওয়া।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম মাটির হাঁড়ি পাতিল, আর ছিল মাটির হাঁড়ি পাতিল ছোট ছোট বাচ্চাদের খেলনার জন্য।
ছোটগুলো কত করে?
তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর এই জিনিসপাতিগুলো দেখছিলাম।
ছোটগুলো বিশ টাকা।
তারপর সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল এইসব জিনিসপাতি দেখে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিষ্টি উঠেছিল এই মেলাতে, তৈরি করে এখানেই সব দোকানগুলো। এখানে ছিল বড় বড় মাছ মিষ্টি, তারপর ছিল জিলাপি, মাঝারি মিষ্টি, লাল মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, অনেক ধরনের আরও জিনিসপাতি, খাওয়ার জিনিসপাতি শুধু এই মেলাতেই উঠে থাকে। এর পরবর্তীতে শুধু মিষ্টি পাওয়া যায়, কিন্তু অন্যান্য জিনিসগুলো কিন্তু পাওয়া যায় না শুধু মেলা ছাড়া।
তো মিষ্টি দেখা হয়ে গেলে তারপর বেশ কিছু মিষ্টি নেওয়া হয়েছে।
জিলাপি কত করে কয়?
এখানে ছিল আচারের আইটেম, এই তো এখানে আচার, কদবেল, তারপর বড়ই, আমলকি এখানে ছিল, পেয়ারা কুচি করে মাখে দিচ্ছিল, জলপাই কুচি করে, তারপর আমড়া, চালতা, এগুলো মেলাতে যে জিনিসপত্র ওঠে তার মধ্যে এটা হলো টক একটা আইটেম।
বৃষ্টিতে পড়েইনি। মাখারি শত মাখা পেয়ারা, আনারস, পেয়ারা মাখা নিবা। এটা সেই পেয়ারা ভালো না, এ নেবেন না?
তো এটা দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ফিরে চলে এসেছিলাম আর নিয়ে এসেছিলাম সাথে করে এই মিষ্টিগুলো।
হুম
এখানে নিয়ে আসা হয়েছে নিমকি, তারপরে হাগরাই।
নিমকি নিমকি খাও, কি খাবার দেখ না, খাগড়াই খাবা না কি খাবা?
এই সাদা সাদা জিনিসগুলো আমাদের এখানে হাগরাই বলে, আপনাদের ওখানে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ নাও, জিলেপি
আর ছিল মুরখি,
নাও, জিলেপি নাও। তুমি বলে জিলেপি খাও নি, খাও।
এই তো স্পেশাল ছিল জিলাপি।
এই শিং
জিলাপিটা সবাই কেনে, এই মেলাতে জিলাপিটা মাস্ট কিনতেই হয়,
কি বেটি বের করো, বের
মাখামা।
জিলাপি ছাড়া মেলা জমে না।
হ্যাঁ
এই তো এখানে জিলাপি সবাই খেয়েছিল, আর কিছুটা আছে গরম গরম জিলাপি।
নিচে ধরো, এটা নিচে ধরো, হ্যাঁ এটা নিচে ধরো।
ও দাঁড়াও, পরে লাগাইও, ঠান্ডা লাগাচ্ছি।
তো সবাইকে দিয়ে এই মিষ্টিগুলো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য ভিডিওটা করে রেখে দিলাম। তো এখানে সবাই খাওয়া দাওয়ার পর এগুলো তুলে রাখবো।
সাদা অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এত মিষ্টি,
হয় না, হয় না,
হ্যাঁ, একবার মুখে দিয়ে ফেলে দিচ্ছে।
বেশি মিষ্টি।
খাবার খাও না।
এই হলো আমাদের মেলার সাদা।
আর বিশেষ করে এই জিনিসটা কে কে খেয়েছেন সবাই আমাকে কমেন্টে জানাবেন।
এই যে দেখুন বিখ্যাত।
আর এই জিনিসটা আমাদের এখানে বলে কাওয়ার ঠ্যাং বা হুরুম ভাজা, এগুলো খুবই মচমচে, খেতে খুবই ভালো লাগে।
ভেঙে তো পারি না।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধরো।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।